আসসালামু আলাইকুম। প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে এই ছেলেটিকে মেধাবৃত্তি দেওয়া হবে। পরিচালনা আছি আমি শামীম রেজা, সভাপতি বরিশাল জেলা গণ অধিকার পরিষদ। আর উপস্থিত আছেন ছাত্র যুব গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ। পরিচালনায় গণ অধিকার পরিষদ বরিশাল জেলা কর্তৃক আয়োজিত এই মেধাভিত্তিক পুরস্কার বিতরণ করা হবে। আচ্ছা বাবা, তোমার পরিচয়টা দাও।
ফেরদৌস হাসান মারুফ।
কোন স্কুলে পড়েছো?
আমি আগরপুর আলতাফ মেমোরিয়াল হাই স্কুল থেকে পড়েছি এবং অমৃতলাল দে কলেজ থেকে এইচএসসি দিয়েছি।
তোমার এসএসসিতে রেজাল্ট কি?
এসএসসি রেজাল্ট আলহামদুলিল্লাহ জিপিএ 5 ছিল এবং এইচএসসিতেও আলহামদুলিল্লাহ জিপিএ 5ই ছিল।
তাই না?
জি।
এখন কোথায় ট্রাই করতেছো?
এখন আপাতত অ্যাডমিশন ক্যান্ডিডেট, চেষ্টা করতেছি ভার্সিটি অ্যাডমিশনের জন্য।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা প্রবাসী, সে আপাতত কুয়েতে আছে।
আচ্ছা, thank you. আজকে উপস্থিত আছেন ছাত্র অধিকার পরিষদ বরিশাল মহানগর এবং বরিশাল জেলা গণ অধিকার পরিষদের বিভিন্ন সদস্যবৃন্দ আছেন। আমাদের পাশে আছেন গোলাম কিবরিয়া স্যার, বরিশাল মহানগর সভাপতি। আজকে কি প্রোগ্রাম সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে তো উপবৃত্তি প্রদানের অনুষ্ঠানে আজকের আমার আসার কথা। তাহলে এই উপবৃত্তি প্রদান করে জেলার সভাপতি এইচ.এম. শামীম রেজা, তার দাওয়াতেই আমরা মূলত এই অনুষ্ঠানে।
এখানে তো আপনি প্রধান অতিথি।
হ্যাঁ, আসছি।
এখানে প্রবাসী অধিকার পরিষদের ফান্ডিংয়ে এখানে শিক্ষাবৃত্তি দেওয়া হচ্ছে, এখানে আপনার অনুভূতি কি?
এই সিস্টেমগুলো যদি থাকে যে প্রবাসীর এর কল্যাণ ভাতা থেকে দেওয়া হয়, তাহলে ছাত্র ছাত্রীদের পড়ার উৎসাহ প্রেরণা আরও কার্যক্রম এটা উন্নতি হবে এবং তাদের লেখাপড়ায় আগ্রহ জাগবে। এটা একটা ভালো উদ্যোগ এবং এই উদ্যোগটা চালিয়ে গেলে আমরা সবাই আনন্দিত।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামীম রেজা, বরিশাল জেলা গণ অধিকার পরিষদ সভাপতি। আপনাদের পাশে আছি, সবসময় থাকব। আজকের একটা আমাদের প্রোগ্রাম গেছে শিক্ষাবৃত্তি, এটা পরিচালনায় ছিল বরিশাল জেলা গণ অধিকার পরিষদ এবং সৌজন্য ছিল আমাদের প্রবাসী অধিকার পরিষদের ভাইয়েরা। তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা মহতি উদ্যোগ নিয়েছেন। আরও যেন আগামীতে তারা আরও সুন্দর সুন্দর উদ্যোগ নেয় এবং আমরা পরিচালনা করতে।
সদর উপজেলার সভাপতি মোহাম্মদ সবুজ হাওলাদার। আচ্ছা আচ্ছা, আজকে যে উপবৃত্তি দিচ্ছি এটা আপনার কেমন লাগে এই ব্যাপারটা?
আমাদের এই কার্যক্রমের জন্য আসলে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আর আমাদের যে সংগঠনের ভিতরে যে ছেলেপানা আছে যারা সংগঠন করে, যাদের পিতামাতা, দেখা যায় ছেলেটা জিপিএ 5 পেয়েছে এসএসসি এবং এইচএসসিতেও খুব মেধা ভালো, তাহলে বোঝা যায় যে ওর কাছ থেকে ভবিষ্যতে কিছু আশা করা যায়, ভবিষ্যতে অনেক উপরে যাক, এই দোয়া করি। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্তভাবে কথা শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। আর উপস্থিত আছেন আমাদের এখানে সদর উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইদুল ইসলাম। ভাই, আপনার অনুভূতি কেমন? এই যে শিক্ষাবৃত্তি দিচ্ছেন, এভাবে কি আরও কি প্রোগ্রাম করতে চান আপনারা?
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এভাবে যদি প্রবাসীরা আমাদের দেশের স্টুডেন্টদের জন্য এরকম একটা আয়োজন করে, আমি চাই এরকম আয়োজন আরও আরও বেশি বেশি হোক। আরও যারা প্রবাসীরা আছে বা সমস্ত পৃথিবীতে সম্ভবত কোটির উপরে আছে প্রবাসী, তারা যদি এরকম দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে, ইনশাল্লাহ আমরা দেশকে নিয়ে সামনে এগিয়ে যাব। আমাদের কারো কাছে, কোনো দেশের কাছে মাথা নত করে থাকতে হবে না। ইনশাল্লাহ অবশ্যই আমরা আশা রাখি সামনে এরকম প্রবাসী বা বিত্তবান যারা আছে আমাদের এই সমাজের, এই শহরের, এই বরিশালবাসীর জন্য কাজ করবেন। ইনশাল্লাহ আমরা বরিশালবাসী সবাইকে নিয়ে এগিয়ে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ মাইদুল ভাই। এখন আমাদের সামনে আছেন ছাত্র অধিকার পরিষদের, আপনার পরিচয়টা দিন।
আমি মোহাম্মদ ইমাম হোসেন, ছাত্র অধিকার পরিষদ বরিশাল মহানগর শাখার জয়েন্ট সেক্রেটারি। আজকে অত্যন্ত খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ গণ অধিকার পরিষদ গণমানুষের আমজনতার অধিকার আদায়ে কাজ করে সর্বদা। তো তারই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ ছাত্রদের জন্য শিক্ষা উপবৃত্তি একটা আয়োজন করা হয়েছে। তা আমরা চাই সর্বদা প্রবাসী অধিকার পরিষদ এবং রাষ্ট্রের।
তার এক ভাই আছে, পরিচয়টা দিন ভাই।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, যুব অধিকার পরিষদ বরিশাল জেলার দপ্তর সম্পাদক হিসেবে আছি।
আচ্ছা, আপনার অনুভূতি কেমন এই যে আমাদের প্রোগ্রামগুলো করলে কেমন হয়?
জি, এরকম বরিশাল জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে এটা খুবই একটি ভালো প্রোগ্রাম। এরকম প্রোগ্রাম যেন সামনে আরও নেওয়া হয়, এতে করে দেশের মেধাবী শিক্ষার্থীরা উপকৃত হবে, আমাদের দেশ এগিয়ে যাবে। আর এখানে প্রবাসী অধিকার পরিষদ তারা আজকে যে সুন্দর একটি অর্থায়ন করেছে, এরকম অর্থায়ন যেন
ইমরান হুসাইন, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ বরিশাল মহানগর সিনিয়র সহসভাপতি। সবাইকে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ স্লোগান নিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের যে গণমানুষের দল গণ অধিকার পরিষদ। আজকে বরিশাল জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি সাধারণ শিক্ষার্থীদের জন্য আয়োজিত শিক্ষাবৃত্তি উপলক্ষে এখানে আমরা উপস্থিত হয়েছি। বরিশাল জেলা এবং বরিশাল সদর, বরিশাল মহানগর গণ অধিকার পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ এবং বরিশাল মহানগর ছাত্র অধিকার পরিষদের সকল সদস্য। এবং আমরা এখানে আজকে যে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা আছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত বা তাদের যে শিক্ষা চালিয়ে যাওয়ার জন্য যতটুকু সমর্থ সে সমর্থ নেই, কিন্তু বরিশাল জেলা গণ অধিকার পরিষদ একটি উদ্যোগ নিয়েছে যে তারা শিক্ষাবৃত্তি প্রদান করবে। সে উপলক্ষে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ আমাদের এই ধারা অব্যাহত থাকবে সর্বদা।
ধন্যবাদ ভাই।